আপনি জানেন?
এটা কি বিশ্বাসযোগ্য? এই বরফের মধ্যে ফোন থাকবে, এটা বিশ্বাসযোগ্য?
একদম একদম। এর মধ্যে বরফের মধ্যে ফোন আছে এবং চালু আছে, ফোনটা চালু অবস্থায় একদম একদম চালু একদম।
বরফের মধ্যে ফোন আছে, চালু আছে, মানুষকে বোকা বানাচ্ছেন নাকি?
শুধুমাত্র তেইশ হাজার নশো নিরানব্বই থেকে শুরু।
তেইশ হাজার টাকার ফোন বরফের ভিতরে, মানুষকে বোকা বানাচ্ছেন।
লাইভ দেখাবো শুধু ডিউরেবিলিটি কতটা শক্তিশালী এই সেটটা, এটাই প্রুভ করার জন্য এই বরফের মধ্যে এই ফোনটা তিন দিন আছে,
আমি বলে দিচ্ছি মোবাইল ওয়ার্ল্ড মানুষকে ঠকাচ্ছে। বরফের ভিতরে ফোন, হয়তো নকল ফোন দিয়ে আপনাকে দেখাবে, সাবধানে ভিডিওটা দেখবেন।
তিন দিন আছে।
তিন দিন আছে।
হ্যাঁ, এটা শুধু বরফের মধ্যে নয়, আমরা ইন্ডাকশন কুকারে দিয়ে মানে একে মানে হিট করব, হিট করব, গরম জলের মধ্যে দেবো, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে দেবো, লিকুইডের মধ্যে দেবো, তারপরে এই ফোন চলবে।
এটা কিসের জন্য বরফ রাখা আছে? কি আছে এতে?
এই বরফটা নিয়ে আসা হয়েছে কাঞ্চনজঙ্ঘা থেকে।
আমরা একদম ফাইনালি দেখাতে চলেছি আজকে মোবাইল ওয়ার্ল্ডে কি হচ্ছে। আমরা একটু দেখাবো মোবাইল ওয়ার্ল্ডটাতে ভিড় কেন এবং কি হচ্ছে মোবাইল ওয়ার্ল্ডে আমরা দেখাবো। এই দেখতে পাচ্ছি এখানে এই দোকানের ভিতরে বরফ, মোবাইল দোকানে বরফ রাখা আছে কেন আমরা সেটাই দেখবো। হ্যাঁ,
আপনি জানেন এর ভিতরে টোয়েন্টি নাইন সিরিজ ওপোর নিউ দুটো যে মডেল লঞ্চ হয়েছে, তার মধ্যে এর মধ্যে আছে ওপোর এফ টোয়েন্টি নাইন সিরিজের মধ্যে আছে এই বরফের মধ্যে।
কি আছে দেখতে চলেছি আমরা, দেখাতে চলেছি NIRBHIK KONTHO ফেসবুক পেজে আপনারা দেখবেন সরাসরি আমরা দেখাতে চলেছি। কি দেখাচ্ছে, সত্যি কি বরফের মধ্যে ফোন আছে নাকি বরফের ভিতরে অন্য কিছু আছে, নাকি মোবাইল ওয়ার্ল্ড ঠকাচ্ছে? আপনারা দেখুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO। প্রিয় দর্শক, আপনারা দেখছেন NIRBHIK KONTHO। আমি এই মুহূর্তে আছি আরামবাগ, আরামবাগের মায়াপুর, মায়াপুরের মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারে। Mobile world and service centre আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি মায়াপুরের যে দোতলা বিল্ডিং মোবাইল ওয়ার্ল্ড, সেই মোবাইল ওয়ার্ল্ডের জনপ্রিয় যে মোবাইল দোকান, ভিভো, অপো থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে একাধিক যে মোবাইল। এবং আমরা দেখেছি আরামবাগের মধ্যে শুধু নয়, হুগলি জেলার মধ্যে বিরাট সেল চলে এই মোবাইল দোকানে। এবং এই মোবাইল দোকানে সেল চলে, কিন্তু আজকে একটা পাগলামি চলছে। আমরা কি পাগলামি চলছে, কি খ্যাপামো চলছে আমরা সেটাই দেখাবো। সত্যি বলছে না মিথ্যা বলছে সেটাও আমরা দেখাবো। আমরা দেখাতে চলেছি কি বলছে, সত্যি কি বরফের মধ্যে মোবাইল আছে আমরা দেখাবো। কি বলছেন দাদা, মোবাইলটা ভেঙে দেখান।
একদম আমি আপনাকে লাইভ দেখাচ্ছি, আপনি দেখতে পাবেন এখনই। আমি আপনাকে প্রত্যেকটা লাইভ দেখাচ্ছি এবং এই সেটটা কতটাই ডিউরেবিলিটি, কতটা শক্তিশালী এই সেটটা, এটাই প্রুভ করার জন্য এই বরফের মধ্যে এই ফোনটা তিন দিন আছে, জানেন? তিন দিন আছে।
তিন দিন আছে।
হ্যাঁ, এটা শুধু বরফের মধ্যে নয়, আমরা ইন্ডাকশন কুকারে দিয়ে মানে একে মানে হিট করব, হিট করব, গরম জলের মধ্যে দেবো, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে দেবো, লিকুইডের মধ্যে দেবো, তারপরে এই ফোন চলবে। আমি আপনাকে লাইভ এটাকে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি।
ভাঙছেন, ভাঙছেন, বড়টা ভাঙবেন এখন? এখন ভাঙবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাঙবো, ভাঙবো ভাঙবো।
আচ্ছা ভেঙে দেখান সত্যি কি দেখবেন দর্শক, দেখুন বরফটা ভাঙছে, দেখুন সত্যি কি এতে কি আছে আমরা দেখবো। চলছে বরফ ভাঙা চলছে মোবাইল ওয়ার্ল্ডে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সত্যি কি দেখায়, পুরো একদম ফোকাস থাকবে এখানে, বরফে ফোকাস থাকবে, কোথাও থাকবে না আর ফোকাস। কি দেখাচ্ছে দেখবো আমরা, একদম ভালো করে।
কি চলছে আমরা সেটা দেখবো। আর বড় ভাঙে নাকি ভাঙে আমরা দেখবো এবং সত্যি।
কি আছে আমরা দেখবো। বরফের টুকরো আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখাবো বরফ ভেঙে মোবাইলটা কিভাবে, মোবাইল কিন্তু দেখতে পাচ্ছি আমরা, মোবাইল এই দেখুন, দেখুন আমরা কিন্তু দেখতে পেয়েছি একটা মোবাইলের সত্যি
কি মোবাইল এইটা? এটা কি সত্যি মোবাইল
একদম একদম, আমি আপনাকে লাইভ দেখাবো এবং চালু অবস্থায় দেখাবো।
না মোবাইলের কভার? এটা
একদম নয়, আপনি লাইভে দেখতে থাকুন।
এটা কি মোবাইলের কভার?
না, এটা অরিজিনাল ফোন আছে।
মোবাইল ফোন এটা
আপনারা দেখুন, এর মধ্যে অরিজিনালি ফোন আছে এবং ফোনটি চালু অবস্থায় আছে।
চালু অবস্থায় আছে, বলছে ফোনটা চালু অবস্থায় আছে। ক্যামেরার ফোকাস থাকে একবারে মোবাইলে ফোকাস থাকবে। দেখুন বরফের উপরে দেখুন,
দেখতে পাচ্ছেন হাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে একদম।
কি মডেল বার করছে আমরা সেটা দেখবো। আমরা সেটা দেখার জন্য দেখুন সরাসরি বরফ ভাঙা চলছে।
একদমই না, শুধুমাত্র তেইশ হাজার নশো নিরানব্বই থেকে শুরু।
এক লাখ তেইশ হাজার টাকার ফোন বরফের ভিতরে হতে পারে?
একদমই তাই, কেউ কল্পনা করতে পারবে না। শুধুমাত্র বরফ নয়, আরও আমরা টেস্ট করে দেখাবো, বিভিন্ন রকমের লিকুইড টেস্ট দেখাবো এবং গরম জলের মধ্যেও ফোনটা কিছু হবে না।
দেখবো ওইদিকে, ওইদিকে, তুমি ওইদিকে ফোনটা ওইদিকে দেখাবো, ক্যামেরাটা এগুলো তুলে নাও না, এগুলো তুলে নাও, আকাশ থেকে বড় একটু।
দেখুন এসে গেছে আমাকে,
এই ফোন চলেছে দেখুন। এই সত্যি এটা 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 কি একদম বরফ থেকেই বরফ থেকে বেরিয়েছে।
কোনো ঠান্ডা ধরে রাখা যাচ্ছে না। এখনো দেখুন
আমরা দেখবো, কোন রকম জালিয়াতি না হয় দেখবো।
বরফ, দেখুন দেখুন বরফ এখনো আছে।
এখনো বরফ আছে। তো ফোন ফোনটা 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 দেখ, ফোনটা ক্যামেরা চালু, এখনো চালু চলছে ফোন,
ফের দেখুন বরফ অবস্থাতে আপনি চালু আছে, দেখুন চালু আছে, দেখুন একদম ফোন চলছে, পরিষ্কার ফোন চলছে,
ফোন চলছে, ফোন চলছে, ফোন চলছে, সত্যি ফোন চলছে।
ফোন চলছে। এখনো দেখুন বরফ জমে আছে,
আমি একটু হাতে নিয়ে, আমি একটু হাতে নিয়ে দেখি।
আপনি দেখুন হাতে নিয়ে।
এই এই ফোন কিন্তু আমি হাতে নিয়ে দেখবো, হ্যাঁ সত্যি ফোন চলে নাকি আমরা একটু দেখাবো। দেখুন এই ফোনটা আমি সত্যি আজকে মোবাইল ওয়ার্ল্ড কিন্তু সত্যি ইতিহাস করে দিল। আরামবাগের Mayapur, Mayapur mobile world and service centre আমরা দেখলাম, আপনারাও দেখলেন, সরাসরি ক্যামেরায় আপনারা দেখলেন, কোন রকম জালিয়াতি নয়। মাত্র তেইশ হাজার, কত হাজার? তেইশ হাজার নশো নিরানব্বই টাকার এই ফোন বরফের মধ্যে তিন দিন ছিল এবং তিন দিন থাকার পরেও যেমন করে ফোন তেমনই আছে, কোন রকম পরিবর্তন হয়নি। দেখছেন আপনাদের সামনেই আমরা খুললাম, এখন সবকিছুই ফোন ওকে আছে এবং আমি দেখাচ্ছি চলছে। দেখুন
জমে আছে,
একটু জমে আছে বরফ, কিন্তু এখনো জমে আছে। দেখুন এখনো বরফ জমে আছে আমার হাতে, দেখুন এই দেখুন বরফটা পড়লো, দেখতে পেয়েছেন? এখনো ক্যামেরাতে এখনো বরফ জমে আছে। এই যে ক্যামেরা আছে, ক্যামেরাতে এখনো বরফ জমে আছে, এখনো পর্যন্ত বরফ জমে আছে, একটু একটু করে দেখতে পাচ্ছি। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি যে আমরা দেখানোর চেষ্টা করলাম যে সত্যিই এখনো ঠান্ডা, আপনারা হয়তো দূর থেকে ক্যামেরায় দেখছেন বলে বুঝতে পারছেন না, যদি আপনারা সামনে থাকতেন দর্শক, আপনারা হয়তো দেখতেন হাতে নিয়ে যে সত্যিই এখনো পর্যন্ত আমার হাত ভিজে গেছে বরফে এবং কোনো রকম জালিয়াতি নাই। আপনারা আসুন মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারে এবং আপনাদের মনের এই যে একটা সুন্দর একটা সময় আমরা দেখলাম যেখানে মোবাইল তিন দিন ধরে বরফের মধ্যে ছিল, তার মানে আপনাদের ফোন যদি জলের মধ্যে পড়ে যায় তাহলে নিশ্চিন্তে থাকুন, ফোন ফোনই থাকবে, কোনো রকম ডেট হবে না, ফোনের কোনো সমস্যা হবে না। তাই তো, ফোনের কোনো সমস্যা হবে না,
না না, এই ফোনেতে আছে I P sixty eight, sixty nine, মানে এতে রেটিং দেওয়া আছে আইপি সিক্সটি নাইন, যেটা হচ্ছে আপনার ফোনে শুধু জলেতে নয়, এ ফোন তেলেতেও চলবে।
তেলে তো চলবে।
হ্যাঁ হ্যাঁ, তেলেতেও চলবে। আপনার ম্যাগিতে, ম্যাগি এর মধ্যে ম্যাগিতে দিয়ে দেওয়া যাচ্ছে, এতটাই ইয়ে টেম্পারেচার সহ্য করতে পারছে না এই সেটটাকে টেস্ট করা হয়েছে।
এটা দেখান একবার।
এটা অ্যাকচুয়ালি বরফে দেওয়ার উদ্দেশ্যটা কি যে,
তো এরপরে কি আপনারা গরম জলে দিয়ে দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে দিয়েও, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ফোন পরিষ্কার কাজ করছে, এবং দেখুন আপনি ক্যামেরা পরিষ্কার মানে হচ্ছে কাজ করছে, সব কিছু কাজ করছে।
সামনে দিয়ে আপনি। হ্যাঁ,
এরপর আমরা লিকুইড টেস্ট করব, লিকুইড টেস্ট একদম আপনি দেখুন,
আমরা কি ফোনটা একটু হাতে দিয়ে দেখতে পারি? আমরা একটু দেখবো সত্যি কি ফোনটা সেই ফোনটাই চলছে নাকি। আমরা এই ফোনটা দেখলাম বরফ থেকে বার করেছে এবং দেখি ফোন কিন্তু, ফোন দেখুন, ফোন কিন্তু ইউটিউব চালাচ্ছি, চলছে, যা চালাবো তাই চলবে।
আপনি এরপর দেখুন
দেখুন ফোন কিন্তু কোন রকম কোন রকম প্রবলেম নাই, শুধু একটু মুছে নেওয়া, কারণ জল হাতে থাকলে স্লিপ খাবে। তারপরে দেখছেন আমরা আরো কিছু ফিচার্স বাকি আছে, বা গরম জলে দিয়ে দেখবে, গরম জলে দেবে তারপরে ফোন ঠিক থাকবে এমনটাই জানাচ্ছেন। এবং প্রিয় দর্শক যারা তারপরে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কি আছে, কি ফ্যাসিলিটি আছে কোনটা?
বাড়ির মহিলাদের জন্য সব থেকে বড় অফার এটা। রান্না করতে করতে যদি তরকারির মধ্যে ফোন পড়ে যায়, ফোনের কিচ্ছু হবে না, বিন্দাস ফোন চলবে, তার জন্য সব থেকে ভালো জিনিস
মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারে আরেকটি ফিচার্স যেটা আপনাদেরকে দেখাবো, একটু আগেই দেখালাম যে মোবাইলটা বরফের মধ্যে ছিল, বরফ থেকে বার করা হলো অন ক্যামেরার মাধ্যমে, সে মোবাইল কিন্তু একদম একদম ঠিক আছে। এই মোবাইলটাই আপনাদের সামনে বার করা হয়েছিল এবং বরফ থেকে বার করে তরকারিতে দেখুন ফেলছি, আমরা ফেলছি, আচ্ছা আপনারা ফেলুন, আপনি আপনি ফেলুন, আর ওনাকেই ফেলতে বলছি। দেখুন
দেখুন সেই মোবাইল এফ টোয়েন্টি নাইন, এটা আমরা গরম জলে দিয়ে টেস্ট করি।
দেখুন দিয়েছে, কি মডেল এটার?
F twenty nine pro.
ওরে
টেম্পারেচারটা দেখে নিন,
টেম্পারেচার, এটা টেম্পারেচার দেখুন একদম কত টেম্পারেচার চলছে, এটা বারোশো টেম্পারেচারে চলছে এই মুহূর্তে।
বারোশো টেম্পারেচার আছে।
আমরা দেখতে পাচ্ছি বারোশো টেম্পারেচার চলছে এবং ফুটন্ত অবস্থা থেকে তুলে আনা হলো এবং এখান থেকে মোবাইলের কি পরিস্থিতি একই আছে না কোনো সমস্যা হয়েছে না মোবাইলের কোনো রকম ডিস্টার্বেশন এসছে সেটাই আমরা দেখাবো সরাসরি।
গরম জলে তুলে দেখে দিচ্ছি।
দেখুন, হ্যাঁ
ফোন দেখুন যেমন ছিল তেমন অবস্থায় আছে, কোনো প্রবলেম নেই।
গরম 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 আছে, ফোন ব্যাপক হিট আছে, হিট অবস্থাতে কিন্তু আমরা দেখছি এবং তরকারি এখনো দেখুন ম্যাগি লেগে আছে।
ফোনটা দেখুন এখনও গরম আছে।
ফোনটাতে আছে ম্যাগি। তো আমরা এটা এখানে ম্যাগি দিয়েই দেখিয়েছে, একই ব্যাপার, টেম্পারেচারের ব্যাপার, ফুটন্ত জলের ব্যাপার। তো যেখানেই কিন্তু ফোন দেখুন ফোন ঠিক আছে, কোনো সমস্যাই নাই, একই রকম ফোন আছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা অবশ্যই আসুন মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারে, আপনারা আসুন। তেইশ হাজার নশো নিরানব্বই টাকার এই স্টার্টিং।
স্টার্টিং প্রাইস আছে সাতাশ হাজার নশো নিরানব্বই, এফ টোয়েন্টি নাইন স্টার্টিং আছে তেইশ হাজার নশো নিরানব্বই। তো বাড়ির মহিলাদের জন্য সুখবর, আর দেরি নয়, তাড়াতাড়ি আসুন mobile world and service centre Mayapur এবং mobile world and service centre Arambagh. আমরা বিভিন্ন লিকুইড লিকুইড টেস্ট করে দেখাবো যে লিকুইডের মধ্যে ফোন পড়ে গেলে, সাবান জলে পড়ে গেলে বা আপনার কোল্ড ড্রিঙ্কসের মধ্যে পড়ে গেলেও ফোনটা অক্ষত অবস্থায় থাকবে এবং কোনো প্রবলেম হবে না, সেটা আমরা লাইভ টেস্ট করে দেখাবো।
এরপরে আমরা দেখাবো
চলুন দেখে নিই।
কেটে দেখুন, হ্যাঁ এই তো এইভাবে, হ্যাঁ আমরা সরাসরি দেখছি, দেখুন কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ফোন, সেই ফোনটা যেন ফোনকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। আমরা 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 দেখছি দেখুন আবার সেই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আমরা নিজেরা একটু ডোবাচ্ছি হাতে করে, হ্যাঁ তারপরে আবার তুলে দেখবো এর কোনো সমস্যা হয় নাকি, কোনো ডিস্টার্ব হয় নাকি।
তোলার পর আমরা এখান থেকে লিকুইড দিয়ে ধুয়ে নিই।
সেই ফোন, যেই ফোন আমরা বরফে দিয়েছিলাম, যেই ফোন আমরা ফুটন্ত তরকারিতে দিয়েছিলাম, সেই ফোন আবার কোল্ড ড্রিঙ্কস, এই কোল্ড ড্রিঙ্কসের যে বোতল আমরা দেখতে পেয়েছি থামস আপ, এই কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো, তারপরে আবার লিকুইড দিচ্ছেন, দেখুন এর ওপর আবার লিকুইড।
এরপর লিকুইড দেওয়া
আমরা ক্যামেরা পার্সনকে বলবো সরাসরি আপনারা একদম ফোনটাতে নজর রাখতে বলবো, ফোনটাতে নজর, আমাকে নয়, ফোনটাতে, ফোনটাতে।
রয়েছে। এরপর
এরপরে আবার লিকুইডের পরে আবার জল, তাই তো, আবার জল, জলে ধুয়ে নেওয়া হলো। মানে আপনার ফোন যদি একটু পুরোনো হয় সাবান দিয়ে ধুয়ে নিতে পারেন।
একদমই তাই, পরিষ্কার করে সাবান জল দিয়ে ধুয়ে নিলে আবার নতুন হয়ে যাবে, সেটাও করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং সব থেকে আরেকটা ব্যাপার আছে, প্যান্টের মধ্যে যদি ফোন থেকে যায়, অসাবধানতা বশত যদি সাবান জলে যদি ফোন ডুবে যায়, তাহলেও আপনার ফোনে কোনো কিছু অসুবিধা নেই। আপনি চাইলে ওয়াশিং মেশিনে দিয়ে কাছাকাছিও করতে পারেন, তাহলেও আপনার ফোনটি অক্ষত অবস্থায় থাকবে, কোনো অসুবিধা হবে না।
ফোন ধুতে পারে, মানে ওয়াশিং মেশিনে ফোন ধুতে পারেন। একদম এই প্রথমবার শুনলাম মোবাইল ওয়ার্ল্ড সার্ভিস সেন্টারে ওয়াশিং মেশিনে ফোন আপনারা ধুতে পারেন। দেখলাম এই ফোন, সেই ফোন, যে ফোন আমরা দিয়েছিলাম বরফে, যে ফোন দিয়েছিলাম ফুটন্ত তরকারিতে বারোশো ডিগ্রি টেম্পারেচার, এবং যে ফোন দেখলাম কোল্ড ড্রিঙ্কস থামস আপে, সেই ফোন লিকুইড দিয়ে ধোয়া হলো।
ভিম জেল দিয়ে, রান্নার ভিম জেল দিয়ে করা হয়,
আবার হ্যাঁ রান্নার ভিম দিয়ে এক্সট্রা যেটা যাচ্ছে এটা দিয়ে আবার জলে দিয়ে ভালো করে কেচে নেওয়া হলো। অর্থাৎ আপনি ওয়াশিং মেশিনও ধুয়ে নিতে পারেন আপনার ফোন যদি পুরনো হয়। আপনার ফিচার্স আমরা একটু দেখবো। এখানে আবার কি হচ্ছে?
ডিউরেবিলিটি টেস্ট করবো যে ফোনটি কতটা শক্ত, সেইটা টেস্ট করে দেখাবো।
হ্যাঁ
যে ফোনটার উপরে আমরা রেখে কোনো কিছু জিনিস কাটাকাটি করলেও ফোনটা কোনো অসুবিধা হবে না, ফোনটায় কোনো দাগ হবে না, সেটাই আমরা লাইভ টেস্ট করে দেখাবো।
কি হবে, মানে কি কাঠ পেয়েছেন নাকি? কাঠ
একদমই তাই, সেটা ভাবতে পারেন, কিন্তু সেটা নয়, আমরা দেখাবো ফোনটি কতটা ডিউরেবিলিটি। দেখতে পাচ্ছেন এখানে ধারালো ধারালো ছুরি আছে, ধারালো ছুরি দিয়ে এর উপরে আমরা ফল দিয়ে কাটবো, সেটা আমরা দেখাবো যে ফোনটার মধ্যে কোনো কিছু অসুবিধা হবে না এবং কোনো দাগ হবে না।
কাঠই কতটা। আবার দেখুন কি হচ্ছে, দেখুন দেখুন কি হচ্ছে এখানে, পাগলামি শুরু হয়েছে দেখুন আবার নতুন করে।
চলুন দেখে নেওয়া যাক।
ইফতার হবে কিছুক্ষণ পরে, তার আগেই যে ফল কাটার অনেক অনেক
সময় দেখুন চলছে, মোবাইলের উপরে সব চলছে। দুই দিকেই দুই দিকে চলতে পারে, কাটাকাটি কোনো সমস্যা নেই। আপনি এর উপর রেখে ফল নয় সবজি কাটাকাটি করতে পারবেন।
সব কিছুই করতে পারবেন, একদমই তাই।
সবজি ফলমূল সব চলবে এখানে কাটাকাটি, অবিশ্বাস্য।
দেখে নিন, দেখে যাক ফোনটা কি অবস্থায় আছে।
এরপরে ফোনটা একটু দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাবো।
আপনি ক্যামেরা নিয়ে দেখে নিন ফোনটার মধ্যে কোনো দাগ এসেছে কিনা।
হ্যাঁ, এর আগে মুছে একটু মুছে দিই, আমার হাতে মুছি। এবং কোনো রকম আমরা দাগের কোনো দেখতে পাচ্ছি না, কিছু দাগ দেখতে পাচ্ছি না। এবং উল্টো দিকে দেখবো, উল্টো দিকে এই দিকেও আমরা দেখতে পাচ্ছি না কোনো রকম দাগ। এখানে কাটা হয়েছে, সবজি কাটা হয়েছে, সবজি বলতে ফল কাটা হয়েছে, কলা আপেল কাটা হয়েছে, তারপরে কিন্তু ফোন যেমন কাটতে।
তাই আর দেরি না করে সবাইকে বলবো মোবাইল ওয়ার্ল্ডে চলে আসুন। এটা এখনও প্রি বুকিং চলছে, এটা ফার্স্ট সেল আউট ডেট আছে কালকে সন্ধ্যে ছাব্বিশ তারিখ সন্ধ্যে ছটার পর। যারা ফার্স্ট সেল মানে প্রোডাক্টটা নেবে তারা পেয়ে যাবে একশো আশি দিনের ফ্রি ডিসপ্লে প্রোটেকশান, যেটা আপনাকে খরচা করতে হতো এগারোশো নিরানব্বই টাকা, সেটা বিনামূল্যে পেয়ে যাবেন এবং তিন বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন। তাই আজই চলে আসুন আমাদের নিকটবর্তী store mobile world and service centre Mayapur এবং আমাদের আরেকটি শাখা আরামবাগ গুয়াহাটি মোড়। এটার পাঁচটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। একটা হলো আট একশো আঠাশ এফ টোয়েন্টি নাইন, সেটা হলো তেইশ নশো নিরানব্বই, আর একটা আট দুশো ছাপান্ন সেটা পঁচিশ নশো নিরানব্বই, আর যেটা টোয়েন্টি নাইন প্রো সেটা হচ্ছে সাতাশ হাজার নশো নিরানব্বই আট একশো আঠাশ, আর দুশো ছাপান্ন পেয়ে যাবেন উনত্রিশ হাজার নশো নিরানব্বই এবং বারো দুশো ছাপান্ন পেয়ে যাবেন একত্রিশ হাজার নশো নিরানব্বই। প্রো আর নর্মালের মধ্যে হচ্ছে প্রোর হচ্ছে আপনার এটাতে পেয়ে যাচ্ছেন ছ হাজার এমএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এবং পাঁচ বছরের ব্যাটারি ডিউরেবিলিটি। আর এফ টোয়েন্টি নাইনে পেয়ে যাচ্ছেন আপনি পাঁচ হাজার ছ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার এবং চার বছরের ব্যাটারি ওয়ারেন্টি।
চার বছরের
চার বছরের।
আচ্ছা, কি বলবেন, কি অফার আছে এই মুহূর্তে, কি অফার চলছে বলুন?
তাই বন্ধুরা আর দেরি নয়, তাড়াতাড়ি আসুন mobile world and service centre Arambagh এবং mobile world and service centre Mayapur ব্রাঞ্চে এবং নিয়ে যান আকর্ষণীয় অফার। ক্যাশব্যাক অফার তো আছেই, জিরো ডাউন পেমেন্টে ফোন নেওয়ার সুবিধা থাকছে। এছাড়াও থাকছে মোবাইল ওয়ার্ল্ডের পক্ষ থেকে অসংখ্য গিফট এবং আকর্ষণীয় ক্যাশব্যাক। তাই আর দেরি নয়, আজই আসুন মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারে।
তো প্রিয় দর্শক, আপনারা তো দেখলেন সবই, অফার শুনলেন এবং সবকিছু দেখালাম সেই ফোনটার বিষয়, এবং আপনারা দেখলেন। অবশ্যই আসুন মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারে, যেখানে F twenty nine pro series pre booking চলছে এবং আপনারা বুকিং করতে পারেন এবং বুকিং করে অনেক অফার আছে, আপনারা সহজে অফার গ্রহণ করতে পারেন। এই ফোনটার যে এক্সট্রা অফার চলছে সে অফার আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়াও অনেক গিফট দেওয়া চলছে, এই ফোনটা নিলে প্রি বুকিং করলে আপনারা পাবেন অনেক কিছু গিফট। তো বন্ধুরা আর দেরি নয়, আপনারা চলে আসুন মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারে। যারা প্রি বুক করবেন এই ফোনটি F twenty nine pro lucky ড্রোর মাধ্যমে পেতে পারেন আরেকটি এফ টোয়েন্টি নাইন প্রো আরেকটি ফোন পেতে পারেন এবং Series, F twenty series পেতে পারেন লাকি ড্রোর মাধ্যমে ফোন আর একটি। এবং আপনারা একশো আশি দিনের মধ্যে যদি আপনাদের ডিসপ্লে ভেঙে যায়, ফুটে যায়, যাই হয়ে যাক, আপনারা একশো আশি দিনের মধ্যে নতুন ডিসপ্লে আপনারা লাগিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO।